নমস্কার, Prithar grihosthaliতে তোমাদের স্বাগত জানাই, তার সাথে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা? আমরা কিন্তু ভালো আছি। তো বাবু স্নান করতে গেছে, ওর বাবাকে স্নান করাবে। গরম জল করে একদম রেডি করে দিয়েছি, তেল টেল মাখিয়ে ওকে সর্ষের তেল মাখিয়ে স্নান করাই, যেহেতু এখন সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় তার জন্যই। তো ওর খাবারটা কিন্তু রেডি হয়ে গেছে, ও খাবে দুধ চিড়ে। তো এবার ওর ড্রেসগুলো রেডি করি, ওকে এবার রেডি করবো।
বাবুর ড্রেসগুলো তো রেডি করে বিছানায় রেখেছি, আর একটু ঠান্ডা জলের ওপর দুধ চিড়েটা বসিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এদিকে টিফিন বক্সে দুটো স্ট্রবেরি স্টিক আর দুটো বিস্কুট দিয়ে টিফিনটা রেডি করে দিয়েছি। বাবু কিন্তু রেডি হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। খাওয়া দাওয়া করে নিচে চলে গেছে, ওর বাবা ওকে মাস্ক পরিয়ে দিচ্ছে। আর ওদিকে আম্মা দেখো, যেটা সরকার থেকে যে ঝাড়ু দিয়ে যায়, তো সেটা আজকে একটু লেট হয়ে গেছে, তো এই ঝাড়ু দিল। আর বাবু কিন্তু পিছনে বসেছে, ওর মামা যেহেতু আজকে বাজারে যাবে ওদের সাথে, তার জন্য।
বাবেটু, ওহ টাটা। কষ্ট হলে আন্টিকে বলবে, হ্যাঁ।
তোমরা তো দেখলে বাবু চলে গেল। এখন কিন্তু ওই 8:45টার মতো বাজে। প্রথমেই যেটা আমার কাজ, গাছে আগে জলটা দিয়ে দেবো। আজকে প্রচুর কাজ আছে, আজকে সোমবার, ভালো করে চারিদিকে একটু পরিষ্কার করতে হয়। বৃহস্পতিবার দিন করি আর সোমবার দিন করি। তো দেখো কালকে জল দিইনি বলে ফুলটা কতটা ছোট হয়ে ফুটেছে। তো সেই আনাজের খোসাও দিয়েছি, ডিমের খোসাও দিয়েছি। তো গাছগুলো আগে আমি সুন্দরভাবে একটু বেশি বেশি করে জল দেবো, এখানে তো গরম পড়ে গেছে তার জন্য। বাইরে এগুলো সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। দেখো ঘরটা আমার কি অবস্থায় ছিল। তো তারপর সুন্দরভাবে পরিষ্কার দিয়েছি গুছিয়ে। প্রত্যেক দিন কিন্তু আমি সুন্দরভাবেই গুছিয়ে নিই, কিন্তু আজকে
সব কাজ হয়ে গেছে, এসেছে বাজার, তো বাজারগুলোকে তুলে নিই আর বসাবো ডিম সিদ্ধ। ওখানে বাসনগুলো ধুয়ে রাখা আছে, ওগুলো একটু উপর উপর দিতে হবে। তো দেখো আমাদের এক সপ্তাহ ডিম এসেছে, কত ডিম। আর এটাতে আছে পোলট্রির ডিম,
রকমেরই ডিম আছে দু রকম, তো ভালো করে ট্রেতে আমি সাজিয়ে নিয়েছি।
এই একটা ডিম ফেটে গেছে, এটা ভাজতে হবে, ফেটে গেছে এটা আনার সময়। এই তিনটে ডিম সিদ্ধ করব, করে দিয়েছি, বা ওর দুটো আমার একটা। আর এই ধনে পাতাগুলো কালকে নিয়ে এসেছিল, জলে এরকম বসিয়ে রেখেছিলাম, সময় পাইনি এটা পরিষ্কার করা, তো এটাকে আজকে পরিষ্কার করে ওই ডাব্বায় রেখে দেবো।
তো চলে এসেছি বাসনগুলো উপর দিতে। আমি কিন্তু কোনোদিনও এইভাবে শেয়ার করিনি, তো আজকে ভাবলাম তোমাদের রোজ রোজ একই জিনিস দেখাই। আমি ওর কাজগুলোর বাইরে আরও অনেক কিছু করি তোমাদের সাথে, তারই মধ্যে কিছুটা টুকিটাকি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাসনগুলো আমি দেখো উপর দেওয়া হয়ে গেছে। আর বাটিগুলো এই চুবড়ি টুবড়িগুলো একটু হাতের কাছেই রাখি। বাজারগুলো সব নামিয়ে নিয়েছি দেখো, ঢ্যাঁড়স, বাঁধাকপি, লাল শাক সব কিছু আমার নামানো হয়ে গেছে। তো এবারে চুবড়ির মধ্যে আলাদা আলাদা করে ঢেলে নেব। তো টমেটো নিয়ে এসছে, তা বলে যে কম দাম এখানে, কিন্তু টমেটোর যে রোজের চাটনি করে খাবো তা কিন্তু না, আমরা একটু চাটনি টাটনিগুলো একটু কমই খাই। তো যাই হোক দেখো বিট, গাজর, বিনস, আর এখানে আছে ঢ্যাঁড়স, এখানে আছে আলু পেঁয়াজ। আলু পেঁয়াজ আছে তাও কিন্তু আবার নিয়ে এসেছে। আর বাঁধাকপি আর লাল শাক এখানে। ডিমগুলো ছাড়িয়ে নিয়ে বসে পড়েছি। এটাই কিন্তু আমাদের সকালের খাবার। আমি খাবো একটা, ও খাবে দুটো, আর দু চারটে করে বিস্কুট খেয়ে নেবো। এখানে খাতা পেন নিয়ে বসেছি, মুদিখানা মা বাসের মাসের যে বাজারটা সেটা
টুকিটাকি লিস্ট করা হয়ে গেছে, মনে পড়েছে। এবার বসাতে হবে রান্না। বাজে এখন 11টা। খেলাম ডিম সিদ্ধ আর ওই বিস্কুট যেটা কিনে নিয়ে এসেছিলাম সেই নবরঙ্গ বেকারি থেকে, তো ওই বিস্কুট আর ডিম সিদ্ধটা খেলাম। এবার বসাতে হবে রান্না। রান্না বাবুর জন্য ডিম ভাজা করব। আর এখানে দেখো পেঁয়াজ, টমেটো, আলু, আর এখানে ঢেঁড়স। অনেক দিন পরে আজকে হচ্ছে, এই প্রথমবার মানে শীত পড়ার আগে খেয়েছি, আর শীতটা পুরোটাই ঢ্যাঁড়স একদিনও খাওয়া হয়নি, প্রায় 3-4 মাস হয়ে গেল। তো আজকে ঢ্যাঁড়স নিয়ে এসেছে। তো এখানে ঢ্যাঁড়স 30 টাকা কিলো, মানে এতটাই কম দাম কি বলবো এখন। মানে যখন যে সবজিটা ওঠে দাম তো প্রচুর হয়, কিন্তু এখানে সব সবজি মোটামুটি ওই 60 টাকার ভেতরে কিলো নেয়। এবার জানি না, তবে আর একটা বাজার আছে, সেই বাজারটা কিন্তু দাম প্রচুর, কিন্তু আমরা যে বাজারে যাই সে বাজারে দামটা মোটামুটি একটু কম। পুজো হয়ে গেছে, চলো তোমাদের পুজোটা দেখিয়ে দিই। আজকে সোমবার, তোমরা তো জানোই সোমবারের দিনকেও ওই দুধ, গঙ্গা জল সব কিছু দিয়ে শিব ঠাকুরের অভিষেকটাও করে। তো দেখো প্রদীপ টদীপ জ্বালিয়ে সুন্দরভাবে পুজো দিয়ে দিয়েছে। সব গাছের ফুল, আজকে কেনা ফুল কিন্তু আনিনি। আর ওই দেখো একটা টিকটিকি। চলো আমি এবার রান্না করি।
দেখো ভাত এখানে বসিয়ে দিয়েছি, এই মাত্র বসালাম। আর এখানে ঢ্যাঁড়সটা ভাজছি। আর এগুলো করার সাথে সাথে এই যে এটা চাদরটা তো চেঞ্জ করেছি, এটা কালকে কাচবো। আর এটা যে বসিয়ে বাবুকে পড়াই সেটা একটু সার্ফ দিয়ে আর কি ধুয়ে দেবো। দেখো এটা সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছি।
ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়েছি তেল আর জিরে। এবারে আলু ঢ্যাঁড়সের ঝালটা বসিয়ে দিয়েছি। আর এখানে ওই লাল নুটের শাকটা যেটা, সেটা আমি কেটে নিয়েছি দেখো। তো এটা ঝালটা বানাবো, বাবুর টিফিনটাকে প্যাক করে পাঠিয়ে দেবো। এই রান্নার টাওয়ালটা আমি কালকে কেচেছি সন্ধ্যাবেলা, তোমাদের বললাম কতটা পরিষ্কার হয়েছে দেখেছো। একটু গরম জল দিয়ে সার্ফ দিয়ে একটু ভিজিয়ে রেখে রাখলেই হয়ে যাবে। তরকারিটা আমার হয়ে গেছে আর ভাতটা হচ্ছে। তো এবার এটা নামিয়ে নেবো, নিয়ে বাবুর জন্য ডিম ভাজা করব।
দেখো ভাতটা এখানে হয়ে গেছে, এটার মধ্যে ফ্যানটা রাখতে দিয়েছি, আর এখানে মাছের মাথাটা জল দিয়ে রেখে দিয়েছি।
ডিমটা কিন্তু বাবুর জন্য ভাজলাম। দেখো ঢ্যাঁড়সের ঝালটা নামিয়ে নিয়েছি। এবার বসিয়েছি লাল শাকের তরকারিটা। অনেকটা হাতে টাইম ছিল, ওদিকে তো তরকারিটা বসিয়ে দিয়েছি। আর একটু নিয়েছি আমাদের চাষের হলুদ, ময়দা, আর একটু নিয়েছি দুধ, ঠান্ডা দুধ। তো একটু নিজের জন্য টাইম বের করেছি, একটু স্কিন কেয়ার করবো। তো এটা মিক্স করে কিছুক্ষণ রেখে দেবো। দুধটা যেহেতু ঠান্ডা, ওটা গরম হয়ে গেলে তারপর মুখে লাগাবো। লাল শাকের ঝালটা মানে সেদ্ধ হয়ে গেছে। আলু আর শাক ফোড়নে দিয়েছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ টমেটো দিলাম, লঙ্কা হলুদ দিয়ে দিয়েছি। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার মাছের মাথাটা আমি এখানে ভেজে রেখেছি, ওটা কিন্তু ওতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে প্রথমে কষিয়ে নেবো। আর এদিকে কিন্তু দেখো সেদ্ধ করে রাখা আছে লাল শাকটা, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মাছের মাথা দিয়ে কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করা আলু আর শাকটা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, ওটা দিয়ে দেবো। দিয়ে একটু শুকনো শুকনো করে তারপরে একটু লবণটা চেক করে নেবো, নিয়ে কিন্তু আমি নামিয়ে নেবো। তো দেখো নামানো আমার হয়ে গেছে। আর এদিকে কিন্তু ডাল বসিয়েছি। আমার পতিদেবের কিন্তু একটু ডাল চাই, মুসুর ডাল একটু লবণ হলুদ দিয়ে বসিয়েছি, একটু পেঁয়াজও দিয়েছি। কিছু রান্না কিন্তু হয়ে গেছে, বাবুর খাবারও চলে গেছে অনেকক্ষণ আগে। ওদিকে লাল শাকের ঝাল, ঢেঁড়সের ঝাল, ভাত, ডিম ভাজা। তো ডালটা দেখো আর একটু সেদ্ধ হবে। যে প্যাকটা বানিয়েছিলাম দেখো মুখের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি, কতটা স্মুথ। গলাটাতেও দিয়েছি, তার জন্য মঙ্গলসূত্রটা খুলে নিয়েছি, আর হাতের মধ্যেও কিন্তু লাগিয়ে নিয়েছি। দেখো, দেখেছ, পুরোটা লাগিয়ে নিয়েছি। এখন একটু আছে, ওটা পায়ে লাগাবো। বেশি কথা বলতে পারছি না, হালকা টান এসে গেছে। চলো এবার আমি স্নান করতে যাব, ঠিক আছে, টাটা। স্নান করে চলে এসেছি। রোদটা কিন্তু যেন মনে হচ্ছিল ছিল না। স্নান করে এলাম, ঠাকুরকে প্রণাম করলাম, বাইরে বেরিয়ে দেখি আবার রোদ বের হয়েছে। তো একটু রোদে বসলাম। আমার তো ঠান্ডাটা লেগেছে, বললামই যে ঠান্ডা লেগেছে। তো চুলটা পুরোটা আজকে ভিজিয়েছি, তো তার জন্যই রোদে অবশ্যই আজকে বসতে হবে। তো রোদে একটু বসলাম। আর আমার মুখটা দেখো কিছু পরিবর্তন হয়েছে, দেখতে পাচ্ছি না। দেখো তো, আমি কিন্তু মুখে কিছু মাখিনি স্নান করে এসে, জাস্ট এমনি জল দিয়ে ধুয়েছি, ফেস ওয়াশও কিন্তু লাগাইনি। তো চলো আমি একটু রোদ খাই, তারপরে খাবো। এখন ওই 1:45-র মতো বাজে। তো স্নান করে নিই, মানে সরি স্নান করা হয়ে গেছে, একটু রোদ খেয়ে চুলটা শুকনো করে নিই। আর বাবু সাইকেল দেখো, বাবু নেই, পুরো একদম ফাঁকা ফাঁকা লাগে। আবার স্কুল থেকে এসেই হই হই শুরু করে দেবে। তো চলো আমি চুলটা একটু আঁচড়ে নিই।
খেতে বসে গেছি, ঢ্যাঁড়সের ঝাল, লাল শাক, ডাল। আর এই দেখো এটা কিনে নিয়ে এসেছে বাইরেকার, ওই অনেক কিছু দিয়ে আর কি বানানো, ভেবেছি বাড়িতেও বানাবো। তো প্রথমে ডাল আর ঢ্যাঁড়সের ঝাল আর ওই একটুখানি যে ভাজি বড়াটা আছে ওই বড়াটা দিয়ে একটু খাবো, ভালোই লাগলো খেতে।
খাওয়া হয়ে গেছে, তারপর বেরিয়েছি একটা জায়গায় যাব। দেখো দূরে দেখা যাচ্ছে পাহাড়, এই নার্সারিতেই এসেছি। এর আগেও তোমাদের একদিন দেখিয়েছিলাম নার্সারিটায়। তো আজকে এসেছি, একটা গাছ অর্ডার দেওয়া ছিল, কিন্তু দুর্ভাগ্য গাছটা কিন্তু আসেনি আর আসবেও না এখন। তো গরমকাল পড়ে গেছে, তো তার জন্য এগুলো দেখো পান গাছ, কলা গাছ, কত রকম, এগুলো সব ইনডোর প্ল্যান্ট। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি নেব, কিন্তু এখন নেব না, যেহেতু আমরা রেন্টে থাকি। তো এখানে এত গাছ মানে নিয়ে আবার ঝামেলার একটা ব্যাপার। তো তাছাড়া নিজের একটা যদি বাড়ি থাকতো, নিজের বাড়িতে যদি থাকতাম, সেখানে সুন্দর করে একটু করলাম, ঠিক ছিল। আমাদের তো গাছ বসাতে ভীষণ ভালো লাগে, ওরও আর আমারও। তো দেখা যাক যদি কোনোদিনও মানে সম্ভব হয় অবশ্যই করব। আমাদের যে কটা কেনা গাছ আছে সব কিন্তু আমরা এই জায়গাটা থেকে এসে কিনে নিয়ে যাই। এই আঙ্কেলটা কিন্তু ভীষণই ভালো, আর মোটামুটি দাম খুব একটা বেশি যে নয় নেয় তা না, মোটামুটি ভালোই। আর দেখো এটা হচ্ছে জগডম্বুরের গাছ, আমি তাই তোমাদের দেখাচ্ছিলাম, আমি প্রথম দেখলাম। ডম্বুর গাছ তো দেখেছি আমাদের দেশে আছে। আর দেখো বাবু কী করছে।
উঠিস না বাবা, ছিঁড়ে যাবে।
কি দেখি দেখি কি বলছো? মেলি প্ল্যান্ট
ধরেছি এবার বাড়ির পথ। কি গাছ নিলাম তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি, চলো।
বাড়ি চলে এসেছি, 10-15 মিনিট হলো। একটা গাছ নিয়ে এসেছি, যেটা অর্ডার দেওয়া ছিল সেটা আসেনি আঙ্কেল বলল। তো তার জন্য বলল যে সামনের সপ্তাহে যদি আসে তো ভালো, না হলে এখন আর না, পুরো গরমের পর 4-5 মাস পর আবার আসবে।
বস্তা মাটি, ফ্যানটা ওখানে রাখা আছে, পরে দেবো। আজকে প্রচুর জল দিয়েছি গাছে। এই যে এখানে সাইকেল চালাচ্ছে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জামা কাপড়গুলো তুলে ফেলি। দেখতে পাচ্ছি, দেখো কালকে এগুলো ফুটবে।
কাপের মধ্যে সেজন্য অল্প একটু হলুদ নিয়ে নিলাম, ও হলুদ দিয়েই খাবে। আর এখানে হচ্ছে দুধ।
বাবু তো হলুদ দিয়ে দুধ খায়, তোমরা তো সবাই জানো। আর ধনে পাতাগুলো দেখো এখনও পরিষ্কার করার সময় হয়নি। আর দেখো মিষ্টি আলুর গাছটা তোমাদেরকে তো প্রত্যেক দিনই দেখাই, আজকে দেখানো হয়নি। দেখেছো কত সুন্দর হয়েছে। যে গাছটা কিনে এনেছি চলো তোমাদের দেখাই। এই দেখো এই গাছটা আমরা আজকে কিনে নিয়ে এসেছি, আর একটা মানি প্ল্যান্টের গাছ আগে থেকে এটা বসানো ছিল।
বাবুকে পড়াতে বসেছি, এখন 8টা বেজে গেছে। আজকে একটু গল্প আড্ডার মধ্যে ছিলাম। তো দেখো ব্ল্যাক হেডসগুলো আমার সব কিন্তু মোটামুটি অনেকটাই রিমুভ হয়ে গেছে। এখানে বাবু, তো বাবুকে পড়াতে বসেছি, আর বিছানায় বসেছে বাবু পড়তে। ও কিন্তু বিছানায় পড়তে বসে না। তোমরা হয়তো দেখেছো বিছানায় বসানো কিন্তু মেঝেতে বসে, কিন্তু আজকে বিছানাতে বসেছি। আর একটু আগেই অর্ডার করেছিলাম
তেল তেল অর্ডার।
তেল অর্ডার করেছিলাম এই যে Flipkart-এ, 10 মিনিটে ফরচুনের সর্ষের তেল, এখানে পাওয়া যায় না, এই তো দুটো অর্ডার করেছিলাম, তো তাড়াতাড়ি আর কি ডেলিভারি করে গেছে। তো যাই হোক, বাবুকে পড়িয়ে দিই। সারাদিন এটা ওটা অনেক কিছুই করেছি, জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, চেষ্টা করেছি যতটুকু পারার তোমাদের সাথে শেয়ার করেছি। বাবু যে হাঁচি করছে, নাটক, ঘুম পেয়েছে, কিন্তু ঘুম পায়নি, ও এখন পড়তে বসেছে। ও হোমওয়ার্ক করেছে স্কুলে, মানে স্কুলেও যে ওগুলো দেয় আর কি। এই দেখো লিখেছে, কাকের ঠ্যাং বগের ঠ্যাং করে লিখেছে। এখানে লিখতে দিয়েছে 5 and 6।
5 and 6. 5 and 6.
না লিখে ফেলো, লিখে ফেলো।
6.
আর এই ইংলিশ খাতাটায় এগুলো লিখতে দিয়েছিল, লিখেছে, আবার গুড দিয়েছে। তো যাই হোক, না না শোনা পড়ে নাও, ওকে পড়িয়ে দিই। রাত্রিরে কী খাবার হবে জানি না, এখন 8টা অলরেডি বেজে গেছে। ওর জন্য একটু আলু সিদ্ধ ভাত, ডাল আর ডিম ভাজা বা মাছ ভাজা ওকে করে খাইয়ে দেবো। আমরা যাও একটা কিছু খেয়ে নেবো, রাত্রিরে বানাবো।
ডিম ভাজা নয়, পোচ।
তাহলে পোচ খাবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাবুর তো পড়া হয়ে গেছে, দেখো ভাত আমার হয়ে গেছে। আর এদিকে বসিয়েছি বাঁধাকপিটা আর মটরশুঁটি দিয়ে ভাপাতে বসিয়েছি। আর এদিকে পেঁয়াজ, টমেটো, আদা রসুন ছাড়ানো কিন্তু আমার হয়ে গেছে। দেখো দেশ থেকে কিন্তু মিষ্টি এসেছে, একজন এসেছে তো নিয়ে এসেছে, তার সাথে এনেছে বেগুন, মটরশুঁটি, শিম, কাঁচা লঙ্কা, এগুলোই এনেছে।
ঘড়িতে এখন ওই 10:30টার মতো বাজে। বাবু তো ঘুমিয়ে পড়েছে। আর রান্না তো আমাদের দেখলে দুপুরে একটু ঢ্যাঁড়সের তরকারি ছিল, ভাত করেছি, আর করেছি বাঁধাকপির তরকারি, ডালও একটু ছিল অল্প একটু, তো ওটা দিয়ে আমাদের হয়ে যাবে। তো যাই হোক, অনেক কিছু করেছি, ভিডিওটা আর বড় করব না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আর একটা ব্লগে। Good night.